যারা প্রেম করে পালিয়ে কোটে বিবাহ করেছিলেন আল্লাহ রসুল বলেছে অর্থাৎ আপনি যে কোর্টে পালিয়ে বিবাহ করেছিলেন মেয়ের পিতা ছিল না মেয়ের অভিভাবক ছিল না আপনি বলতে পারেন মেয়ের বান্ধবী ছিল মেয়ের দুলা ভাই ছিল মনে রাখার চেষ্টা করবেন মেয়েরা একা একা বিবাহ করতে পারে না কোন মেয়ে বিবাহে শক্তি হতে পারে না কোন মেয়ের মেয়ে বিবাহের অলি হতে পারে না মনে রাখার চেষ্টা করতে হবে কোন মেয়ে একা একা বিবাহ করতে পারে না কোন মেয়ে বিবাহে শক্তি হতে পারে না কোন মেয়ে বিবাহের অলি হতে পারে না তাহলে বিবাহ দিবে কে অলি মেয়ের পিতা যদি বেঁচে থাকে মেয়ের পিতা বিবাহ দিবে পিতা মারা গেলে মেয়ের ভাই বিবাহ দিবে অর্থাৎ ইসতার হবে যদি অলি বল পরের জন মারা যায় তাহলে তার পরের জন বিবাহ দিবে যদি অলি না থাকে তাহলে সেই বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল যারা পালিয়ে বিবাহ করেছিলেন মেয়ের পিতা ছিল না সংসার যারা করতে হবে আপনি নতুন করে মেয়ের পিতাকে ডেকে নিয়ে এসে বিবাহ করে নেওয়ার চেষ্টা করবেন লজ্জা করতেছে দুইটা ছেলে হয়েছে একটা বিয়ে হয়েছে এখন হয়তো বুঝতেছেন যে আপনার বিবাহ বাতিল অবশ্যই আপনার বিবাহ বাতিল একসাথে থেকেছেন জেনার গুণা হয়েছে তো নতুন করে বিবাহ করতে হবে তা না হলে যত দিন একসাথে থাকবেন জেনার গুনাহ হবে এবং আপনার সংসার অবৈধ এমনিতে যে সন্তান তিনটা হয়েছে এই সন্তান অবৈধ সন্তান ইসলামী শরীয়তের নিয়রাজ মনন অনুযায়ী আপনারে সন্তানগুলো আপনার সম্পদের ভাগ পাবে না তাদের জন্য নতুন করে সম্পদ লিখে দেওয়ার চেষ্টা করবেন মনে রাখার চেষ্টা করবেন পুত্রের বিবাহ বাতিল পালিয়ে বিবাহ করা বাতিল ছেলে একা একা বিবাহ করতে পারে কিন্তু মেয়ে কখনো একা একা পালিয়ে বিবাহক চলা ওলি স্ব বিবাহ করতে পারে না আমার বোনেরা যারা কথা শুনতেছেন যদি আপনার জান্নাতের আকাঙ্ক্ষা আল্লাহ ভীতি থেকে থাকে রাসুলকে মান্য করেন তাহলে পুনরায় নতুন করে আবারও আপনি মোহর নির্ধারণ করে বিবাহ করে নিয়ে হালাল হওয়ার চেষ্টা করবেন তা না হলে আপনার বিবাহ বাতিল আর এই অবৈধ বিবাহের কারণে জাহান নাম হয়ে যেতে পারে